প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব এই রেখা, আমরা শিখব রেখাংশ এবং হচ্ছে রশ্মি বা রশ্মি। এই তিনটা কাকে বলে, খুবই ইম্পর্টেন্ট। আসো আমি পর্যায়ক্রমে একটি একটি করে শিখে নেই, তাহলে বুঝবে। রেখা দেখো, আমি আবার বলি রেখা কি। রেখা খুবই ইজি, আমি জাস্ট ব্যাখ্যা করে দেখাবো। লক্ষ্য করো, এই এরকম একটি কিন্তু রেখা নয়, আমরা বলি এটা ভুল। অর্থাৎ এই যদি দুই পাশে দুটি তীর চিহ্ন থাকে তাহলে আমরা এটাকে রেখা বলবো। এবার তীর চিহ্ন দ্বারা কি বোঝায় এটা বোঝার জন্য আমরা দেখব। ওর দেখো এখানে কোনো ডট নাই, প্রান্ত বিন্দু নেই। দেখো এখানে কোনো ডট নাই বা কোনো বিন্দু নেই, অর্থাৎ তার কোনো প্রান্ত বিন্দু নেই, অর্থাৎ তাকে যে থামাবে তেমন কোনো কেউ নেই। তাহলে তাকে আমরা কি বলবো? রেখা। তাহলে তার নাম দিলাম এ, তার নাম দিলাম বি, এই এ বি একটি সরল রেখা। তা আশা করি রেখা তোমরা বুঝতে পারছো। আবারও বলি, রেখা ঠিক এরকম, আমি একটু এটা দেখাচ্ছি, এই একটু হলুদ কালার দিয়ে দেখাচ্ছি, তা তোমরা আরো বুঝবে। এই যে অংশটা, এটা হচ্ছে একটি সরল রেখা। এবার সরল রেখার পর গেল আমরা যে কোনো রেখা বুঝতে পারছো, এই রেখার কি থাকে? প্রান্তবিন্দু থাকবে। এবার আসো কি রেখাংশ। এই রেখাংশটা দেখো, রেখাতে কিন্তু আমার এখানে এই দুই পাশে আমি তীর চিহ্ন দিয়েছিলাম, খেয়াল আছে? এটা কার ছিল? এই রেখাতে। বাট রেখাংশতে কিন্তু কোনো তীর চিহ্ন হবে না, অর্থাৎ একটি তার দুইটা প্রান্তবিন্দু থাকবে। দেখো এই যে অংশটা এখানে দিয়ে দেওয়া আছে, এখানে আমরা ধরি এ একটি বিন্দু, বি একটি বিন্দু। দেখো দুই পাশে স্ট্রেট বা থামানোর জন্য যেটা করলাম এটাকে বলা হয় রেখাংশ, মানে রেখার অংশ। আর রেখা তীর চিহ্ন কেন থাকে? এটা কোথায় গিয়ে থামবে আমরা জানি না, স্ট্রেট লাইন চলতেই থাকবে, এটা হচ্ছে রেখাংশ। তাহলে রেখা আর রেখাংশের মাঝখানে পার্থক্য বুঝছো। এবার আসো রশ্মি। এ দেখো রশ্মিটা কিন্তু আমাদের অবশ্যই শিখতে হবে। এটা হচ্ছে দেখো এরকম একটি রেখা, তার এক পাশে দেখো কিন্তু কি থাকবে? তীর থাকবে, আরেক পাশে কিছু থাকবে না, তখন এটা হবে রশ্মি। অর্থাৎ দেখো এক পাশে একটি প্রান্তবিন্দু থাকবে আর আরেক পাশ কিন্তু এই চলতেই থাকবে, কোথায় যাবে আমরা জানি না, যে কোনো পাশে যাও চলতেই থাকবে, যেদিকে যাবে কোনো প্রবলেম নাই, চলতেই থাকবে। তবে কথা হচ্ছে এই একটা প্রান্তবিন্দু থাকবে আর ওই পাশে কি থাকবে? তীর থাকবে। এটা দ্বারা আমরা বুঝছি কি বলতো? রশ্মি। তাহলে রেখা, রেখাংশ, রশ্মি তিনটা পার্থক্য আমি একটু দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে সরল রেখা, দেখো এই যে অংশটা এটা হচ্ছে তোমার রেখাংশ, এটা হচ্ছে রশ্মি। আমরা জ্যামিতিতে বহুল ব্যবহার করে থাকি, অর্থাৎ সম্পাদকের ক্ষেত্রে আমরা সরল রেখা নেই, আমরা রেখাংশ নেই, আমরা রশ্মি নেই। আশা করি বুঝছো। আমি আবারও বলি, আমাদের সুবিধার্থে আমরা রেখা নেই, সরল রেখা নেই, আমরা রেখাংশ নেই, আমরা রশ্মি নেই।
আশা করি এটা নিয়ে তোমাদের প্রবলেম নেই, রেখা, রেখাংশ এবং রশ্মি। শিক্ষার্থীরা, এবার আমরা দেখব কোণ। আশা করি তোমরা কোণ দেখতেই পারতেছো। কোণের জন্য লক্ষ্য করো আমাদের দুটি রশ্মি, একটু আগে লক্ষ্য করো দুটি রশ্মি। আমি তোমাদের একটু স্পষ্ট করে দেখার জন্য আমি একটু লাল কালি ব্যবহার করতেছি। দেখো এই রশ্মি দুটিকে কোণের বাহু এবং তাদের সাধারণ বিন্দুকে শীর্ষবিন্দু পাশের চিত্র দ্বারা বোঝানো হয়েছে। তাহলে কোণ কখন হবে? কোণ হওয়ার একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে। আমি আরেকবার দেখাচ্ছি। এই অংশটা হচ্ছে এই পাশে একটি দেখো তীরের মতো থাকবে আর এখানে একটি ডট থাকবে, অর্থাৎ এটার নাম হচ্ছে রশ্মি। দেখো এরকম দুটা রশ্মি যদি এই একটা বিন্দু মিলিত হয় তখন আমরা বলবো শীর্ষ। এই দুইটাকে কি বলা হয়? শীর্ষ, অর্থাৎ এই শীর্ষবিন্দু। অর্থাৎ এই দুটা রশ্মি যদি একটি বিন্দু মিলিত হয় তখন আমরা কোণ উৎপন্ন হয়, অর্থাৎ এটাকে থিটা বলি। পাশে দেখো এখানে দেখো এই যে অংশটা ও একটা বিন্দুতে এখানে একটি রেখা গেল, এখান থেকে আরেকটি রেখা গেল। দেখো এই যে অ্যাঙ্গেলটা একটি অ্যাঙ্গেল উৎপন্ন হয়েছে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ এই অ্যাঙ্গেলটা দেখিয়েছি হলুদ কালার দিয়ে, এটা হচ্ছে কোণ। তাহলে কোণ হওয়ার জন্য আমার মেইন কাজ হচ্ছে দুই পাশে দুটি, আবারও বলি দুই পাশে দুটি কি লাগবে বলতো? দুইটা শীর্ষবিন্দু, অর্থাৎ দুইটা শীর্ষ হলেই কোণ উৎপন্ন হবে। কোণ উৎপন্ন হওয়ার মেইন বৈশিষ্ট্য হচ্ছে দুইটা শীর্ষবিন্দু লাগবে। তাহলে দেখো এই পাশে ওপি এবং ওকিউ, এই ওপি এবং ওকিউ রশ্মিদ্বয় তাদের সাধারণ প্রান্তবিন্দু উতে, এই দেখো উতে এই পি ও কিউ উৎপন্ন করছে। তো একটা বিষয় মাথায় রাখতে হবে, যেটা অ্যাঙ্গেল বা কোণ এটা অবশ্যই মাঝখানে থাকবে। আশা করি তোমরা বুঝছো, যেটা কোণ এটা অবশ্যই মাঝখানে থাকবে। তো শিক্ষার্থীরা এবার আমরা আসো, তারপরে শিক্ষার্থীরা এবার শিখবো সন্নিহিত কোণ। দেখো আমরা আগে যা দেখিয়েছি, এই দেখো এই দুই পাশে এই একটি কোণ যদি হয়, লক্ষ্য করো এটা হচ্ছে তোমার কোণ। কোণ হওয়ার জন্য দুই পাশে দুটি শীর্ষ লাগবে। এই একটা হচ্ছে তোমার অ্যাঙ্গেল বা কোণ। এটাকে যদি আমি সমান দুইটি ভাগে ভাগ করি তাহলে এটাকে এটার পরস্পর সন্নিহিত কোণ বলা হবে। তো তুমি আরেকবার আলোচনা করতেছি, সন্নিহিত কোণ হওয়ার জন্য প্রথমে একটি কোণ লাগবে। কোণ কিভাবে লিখে বলতো? এক পাশে এই একটি শীর্ষ, এই দুই পাশে দুটি শীর্ষ হলে কোণ হয়। তার নাম দিলাম মনে করো এ বি সি। তাহলে একটি কোণ লক্ষ্য করো, কোণ হচ্ছে তোমার এ বি সি। তখনই সন্নিহিত কোণ হবে যখন তাকে আরো একটি কোণ ভাগ হবে। মনে করো এটা হচ্ছে ডি, তাহলে দেখো এই এবিসি কোণটা দুই ভাগে ভাগ হয়েছে, একটা ভাগ হবে তোমার এ বি ডি, অর্থাৎ এই যে অ্যাঙ্গেলটা, আরেকটা অ্যাঙ্গেল হবে কত বলতো, আরেকটা কোণ হবে, এটার নাম আমরা বলতেছি, এটার নাম হচ্ছে তোমার এই ডি বি সি, অর্থাৎ এই আরেকটা অংশ। তবে একটু কালার দিয়ে দেখালে একটু স্পষ্ট বুঝবে। দেখো এই যে কোণ প্রথমটা, তারপর যে আরেকটা কালার দিয়ে দেখাচ্ছে তাহলে আরো স্পষ্ট। দেখো এই দুইটা শিক্ষার্থীরা, এই দেখো এই যে এই কোণটাকে এই হলুদ কালার আর এখানে এই যে আরেকটা নীল কালার সবুজ কালার আছে, এই দুইটাকে একটা অপরটার কি বলে বলতো, সন্নিহিত কোণ বলা হয়। তাহলে আমরা এই কোণ এ বি লক্ষ্য করো, এ বি ডি, অর্থাৎ এই যে কোণটা এ বি ডি, আমরা এই কোণটাকে এই ডি বি সি এই দুটিকে পরস্পর কি কোণ বলবো, সন্নিহিত কোণ বলবো। তো তোমাদের বইয়ে দেখো এখানে দেওয়া আছে, দেখো এই বিন্দুতে দুইটা কোণ উৎপন্ন হয়েছে, একটা হচ্ছে B A B A C R একটা সি এ ডি। দেখো এই দুইটি কোণ উৎপন্ন হয়েছে, দেখো এই বিন্দু কোণ দুইটি শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু হবে, তাহলে এই দুইটাকে ধরো দুই কোণ উৎপন্ন হবে, এসি একটি সাধারণ বাহু, আমি যেটা দেখালাম দুইটা একটা কমন বাহু থাকবে, তাহলে থাকবে তাহলে দেখো এই দুইটাকে পরস্পর কি কোণ বলবে, সন্নিহিত কোণ, অর্থাৎ বি এই অংশটাকে এই অংশটাকে, অর্থাৎ দুইটা কালারকে আমি বুঝিয়েছি। তো শিক্ষার্থীরা আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো। এবার আমরা চলে যাব পূরক কোণ এবং সম্পূরক কোণে। এবার আমরা শিখব পূরক কোণ। দেখো আমার এই দুটি কোণের সমষ্টি, দেখো এটা কিন্তু আমাদের তোমরা জানো এই দুইটা পরস্পর লম্ব হয়েছে, লম্ব হওয়া মানে কি, এটা হচ্ছে নব্বই ডিগ্রি। এই নব্বই ডিগ্রি কোণকে যদি দুই ভাগে ভাগ করি, মনে করো দুই ভাগে ভাগ করলাম, একটা কালার দেখাচ্ছি, মনে করো এই একটা কোণ এখানে একটা কোণ, এটাকে দুই ভাগে ভাগ করছি, যেটা সমকোণ দুইটা মিলে আমি একটু কালার দিয়ে দেখালে ভালো বুঝবে। এই যে এই অংশটা মিস্টেক, দেখো এই যে এই অংশটা এটা একটা কালার, একটু মিস্টেক হয়েছে, এই দেখো এটা একটা কালার। ইভেন আমি যদি আরেকটা কালার নেই, দেখো এই অংশটাতে এই এই একটা কোণ গেল, এটা একটা হলুদ কালার দিয়ে দেখলে দেখো আরেকটা কোণ, দেখো এইটা একটা কোণ, এই দুইটা কোণ মিলে যদি নব্বই ডিগ্রি হয়, যেহেতু এটা সমকোণ নব্বই ডিগ্রি, অর্থাৎ এই মনে করো এটার মান হচ্ছে তিরিশ ডিগ্রি আর এটার মান হচ্ছে সিক্সটি ডিগ্রি।
দেখো তাহলে আমরা এখানে দুইটা কোণ, দেখো এই দুইটা কোণ কত এখানে দেখাচ্ছি, এই একটা কোণ হবে তোমার এই বি ও সি, আর একটা হচ্ছে তোমার এখানে যদি আমি অ্যাঙ্গেল আঁকি এটা হচ্ছে তোমার এই সি ও এ। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এই সি ও এ দুইটা মিলে কত ডিগ্রি হবে? নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি হলেই তাকে আমরা কি বলবো? পূরক কোণ। তাহলে এই তিরিশ ডিগ্রি এর পূরক কোণ ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি এর পূরক কোণ তিরিশ ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো পূরক কোণ। অর্থাৎ দুটি কোণের পরিমাপের যোগফল নব্বই ডিগ্রি হলে কোণ দুটিকে একটি অপরটির কি কোণ বলা হয়? পূরক কোণ বলা হয়। শিক্ষার্থীরা আশা করি তোমরা পূরক কোণ নিয়ে কোনো প্রবলেম নেই, আশা করি বুঝতে পারছো। তারপর যদি কারোর প্রবলেম মনে হয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে, আমরা পূরক কোণ সম্পূরক কোণ এই বিষয়টা আরো ডিপলি আলোচনা করব। আশা করি তোমরা এটা বুঝছো। আমরা তো পূরক কোণ শিখলাম, এখন শিখবো সম্পূরক। অর্থাৎ দেখো এই একটি সরল কোণ, এটাকে আমরা বলি টোটাল মানটাকে বলি একশত আশি ডিগ্রি। আবারও বলি এটাকে আমরা বলি একশো আশি ডিগ্রি। এই একশো আশি ডিগ্রি যদি দুইটা কোণে ভাগ হয়, দেখো এই একটা কোণ আর এই একটা কোণ, আমি একটু কালার দিয়ে দেখাচ্ছি। এই দেখো একটা হচ্ছে তোমার এই এই একটা কোণ, আর একটা দেখো এই দুইটা কালার দিয়ে দেখিয়েছি। এই দুইটা মিলিয়ে যদি হয় একশত আশি ডিগ্রি, তাহলে আমরা যদি তার নাম দেই এ ও বি সি। দেখো মনে করো এই এই অংশটার মান, এটার মান আমরা যদি ধরি, মনে করো এটার মান হচ্ছে সত্তর ডিগ্রি আর এটা মান হচ্ছে একশত দশ ডিগ্রি। তাহলে দেখো এই সত্তর ডিগ্রি আর একশত দশ ডিগ্রি যোগ করলে যদি আমার একশত আশি ডিগ্রি হয়, তবে আমরা কি বলবো একটি অপরটির কি কোণ? সম্পূরক কোণ। এরা পরস্পর কি কোণ? এই সম্পূরক কোণ। আশা করি বুঝছো। তাহলে এই আমার এ ও সি আবার সি ও বি এই দুইটা যোগ করলে যদি একশো আশি ডিগ্রি হয় তারা পরস্পর সম্পূরক হবে। আশা করি আজকের আলোচনা বেসিকটা বুঝছো, এটা নিয়ে কারো প্রবলেম নেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।